তুমি দুপদের কেন মাছ রেখেছ? টাকা কি তোমার গায়ে কামড়ায় না?
কি এটা? খাসি না পোলট্রি? শোল মাছ?
শোল মাছ।
হ্যাঁ, পাঙাশ মাছ রেখে বলছে শোল মাছ, খাসি, পোলট্রি।
আর এইটা কি?
এটা কি?
তো এখন দুই পদের মাছ আছে। এটা হলো পাঙাশ মাছ, তোমাদের দাদাভাই তো কত কিছু বলে দিল। পাঙাশ মাছ, আর এদিকে আছে কাতলা মাছ, একটা কাতলা মাছ আর পাঙাশ মাছ। তো সত্যি কথা বলতে পাঙাশ মাছগুলো একদম দেখতে মনে হচ্ছে খাসির মাংসের মতো, কি বলো, সেরকম লাগছে না?
প্রথমেই তো দূর থেকে ওইটাই ভাবলাম, তারপরে দেখি না,
আবারও কাতলা মাছ পাইলে কি করে?
সত্যি তো তুমি দুপদের কেন মাছ রেখেছ? টাকা কি তোমার গায়ে কামড়ায় নাকি?
আমি পাঙাশ খাই না, এই জন্য আমার জন্য কাতলা।
তাহলে তুমি পাঙাশ রেখেছো কেন?
পাঙাশ সবাই খায় বলছে,
পাঙাশ সবাই খায়। তুমি দুই এই এক পদের মাছ আবার এই এক পদের মাছ, কতটা মাছ দেখো তো, এ কতটা মাছ, প্রায় এক দেড় কেজি মাছ হবে এখানে।
আমি খাই না।
আবার তুমি এই যে, তাহলে তুমি এই রাখলে কেন এতটা?
এইটা দেড় কেজি, ওইটা পাঁচশো। রেখে দিলাম একবারে।
তুমি আমার কাছে টাকা চেয়ে দেখো। আর
পনেরো দিন কোনো মাছ কেনা চলবে না।
ওই ধুয়ে ধুয়ে ওই সবজির মধ্যে দেবো, আবার সবজির থেকে তুলে ফ্রিজে রেখে দেবো, তাই করব।
হুম, তো ওইটাই তো করতো আগে গোপাল ভাঁড়।
সব আজকে রান্না করবো। তোমার বেশি মাছ রাখা, এই সব মাছ আজকে যদি রান্না করে তোমাকে না খাইয়েছি আমি, তখন তুমি দেখো।
যখন থাকবে না তখন তো রেগে যাবে, মাছ নেই, মাছ নেই, মাছ নেই।
তাই বলি এত মাছ,
ওই তো গোপাল ভাঁড়ের মতো করবে, মাসখানেক চালিয়ে দেবে ওই মাছে, তরকারি ঝোলে ডুবাবে আর উঠাবে। কি খেয়েছো পাঙাশ মাছ?
পাঙাশ মাছ।
কালকে আবার জিজ্ঞেস করবো কি খেয়েছো পাঙাশ মাছ।
বন্ধুরা, তোমরা তো সবসময় জিজ্ঞাসা করো দিদিভাই কী রান্না করেছো, আমি ওই কিন্তু এক মাস ধরেই বলবো যে আমি পাঙাশ মাছ রান্না করেছি, ঠিক আছে? তোমরা এক মাসের মধ্যে শুধু আমার কাছে শুনবে পাঙাশ মাছ, পাঙাশ মাছ রান্না করেছে দিদিভাই, পাঙাশ মাছ রান্না করেছে।
তোমাদের তেল আছে তো?
ঠিক আছে, তাহলে এরপরে আর কোনো গোলমাল চলবে না, নো গোলমাল। এক মাসের ভেতরে মাছের কথা বললে কিন্তু তুমুল রাইট লেগে যাবে।
আজকেই রান্না করবো আমি মাছ,
সে জানি না তুমি আজকে রান্না করবে না কালকে রান্না করবে।
আজকেই রান্না করবো আমি সব মাছ।